মানে কিস্তি কয় মাসের কিস্তিতে ফ্রিজ কিনতে পারবো?
কিস্তি তো আমরা আমাদের এখানে ছয় মাস পর্যন্ত কিস্তি দিচ্ছি আমরা।
মানে ঢাকার বাইরে থেকেও কিস্তিতে কেনা যাবে।
ঢাকা বাইরে কিস্তি কিনতে পারবে। এবং এই এক সময় এই কালারটা যেই চলা চলতো মাঝখানে ছিল না, এখন আবার আসছে।
এখন আবার আসছে। হ্যাঁ।
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একশো সাতান্ন লিটারের মধ্যে। ওয়ান এফ থ্রি জিডিএইচ, এটা হচ্ছে জিডিএইচ মডেল, এটা হচ্ছে প্লেন মডেল, এটা হচ্ছে জিডিএল মডেল।
হুম।
এটা দুটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে।
হুম।
যদি ভিতরটা দেখি, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা।
এটা হচ্ছে ওয়ান এইচ ফাইভ, এটা হচ্ছে দুশো সাত লিটারের মধ্যে।
হুম। হুম।
উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে।
হুম।
মোটামুটি ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে। এগুলোর সাথে কোনো ধরনের ভোল্টেজ স্টেবল ইউজ করতে হবে না, hundred percent food grade plastic.
হুম।
বরফটাও খুব কম হবে, নর্মালি ইউজ করতে পারবেন। হ্যাঁ, যদি ভিতরটা দেখে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম।
এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটার বর্তমান হচ্ছে দুইশো পঞ্চাশ লিটারের মধ্যে। এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এবং এটা ইনভার্টারও দেওয়া যাবে। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে। আর্থিক কুলিং সিস্টেমও দেওয়া আছে।
হুম, হুম। ব্ল্যাকের ভিতরে।
ফুল ব্ল্যাকের মধ্যে ডিজিটাল টাচ সিস্টেম। এটা হচ্ছে জিডিএল মডেল। আমরা এই সেম যে দরজাটা হয় জিডিএইচ, এটাও এটার মধ্যে অ্যাভেলেবেল আছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
ওটার প্রাইসটা একটু বেশি।
হুম।
একটু ভিতরে দেখে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে normal.
হুম।
Six G D L S C model, এটা ইনভার্টার টেকনোলজি।
এটা তো ডিজিটাল ডিসপ্লে।
এটা ডিজিটাল ডিসপ্লে নতুন আসছে, ড্রয়ার ফ্রিজের মধ্যে মডেল নতুন আনছে এটা।
আচ্ছা।
এটা এতদিন ছিল না। উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ, এবং চারটা ড্রয়ার আছে বড় বড়।
ও প্রিমিয়াম তো। আর ও ড্রয়ার তো অনেক বড়।
হ্যাঁ, ড্রয়ার ভালো স্পেস আছে এটার মধ্যে।
দেখেন ড্রয়ারগুলো কিন্তু অনেক বড়। আসলে নাই ভাই, আপনারা যে আমি কতদিন পরে ফ্রি পাইছি আমি জানি না। আপনারা যখনই আসি আপনি বাইরে মাল ডেলিভারি দিতে থাকেন। আজকে তো আমি একদম আপনারা ফ্রি পেয়ে গেছি। আর আজকে একটু ফ্রিজের দাম কমায় দেন ভাই।
আলহামদুলিল্লাহ। আজকে ফ্রিজের অবশ্যই আমাদের ধামাকা ডিসকাউন্ট চলতেছে আমাদের, আশা করি ভালো একটা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আশা করি।
এটা ধামাকা ডিসকাউন্ট দিবেন তো?
ওই যে কাস্টমার মাল কিনতেছে, কাস্টমার বলতেছে আমাদের কিছু কথা বলার সুযোগ করে দেন।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার থেকে দিবে না, আমরা দাম কমে কোনো রাখি, সমস্যা কি?
ওকে।
কাস্টমার এসে আমাদের এখানে ব্লেন্ডার নিচ্ছে আর কি, এখন ব্লেন্ডার নিচ্ছে।
আচ্ছা, ব্লেন্ডার নিচ্ছে না?
হ্যাঁ, আমাদের এখানে আসলে আপনার টিভির সাথে পাশে আশা করি ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন এগুলো আমরা সবই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর আমরা রেগুলার এখন ওয়াশিং মেশিনের ভিডিও দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াশিং মেশিন মাত্র দশ হাজার তিনশো থেকে শুরু, আশা করলে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবে আর কি।
হ্যাঁ
ওকে, ডাবল ডোর দিয়ে শুরু করবো।
হ্যাঁ ভাই, ডাবল দিয়ে শুরু করে হচ্ছে আমাদের ওয়ালটনের সবচেয়ে বড় সিক্স নাইন, এটা হচ্ছে ছয়শো উনিশ লিটার।
হুম
উপরে পুরোটা হচ্ছে ডিপ এ পাশটা, আর পুরোটা হচ্ছে নর্মাল।
হুম।
যদি ওয়ালটনের এগুলোর বাদে যদি আরো বড়গুলো লাগে, ওইগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ওগুলোও দেওয়া যাবে।
এর চেয়ে বড় হয়?
হয়, এর থেকে বড় হয়, এর থেকে আরো তিন সাইজ বড় হয়, এটা থেকে ওটা আরো তিন সাইজ বড় হবে।
আচ্ছা আচ্ছা,
এটা এটা হচ্ছে এই পাশে পুরো নর্মাল, এই পাশে সম্পূর্ণ ডিপ, সম্পূর্ণ নন ফ্রস্ট একটা ফ্রিজ, ফুল ব্ল্যাক কালারের মধ্যে, ডিজিটাল ডিসপ্লে, টাচ সিস্টেম, মোবাইলে কন্ট্রোল করতে পারবে।
হ্যাঁ। হুম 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 হুম
এখানে সেন্সর সিস্টেম করা আছে এবং এটা বর্তমানে এমআরপি হচ্ছে এক লক্ষ উনিশ হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে আটানব্বই হাজার পাঁচশো।
হুম। এটা কি?
তারপরে হচ্ছে এর থেকে এক সাইজ বড় পাঁচশো তেষট্টি লিটার, এটা হচ্ছে five F three G D L D D model. এটা এই পাশটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের আপনার সম্পূর্ণ ডিপ, আর এই পাশটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল।
আচ্ছা
এটা যেমন কেউ কালকে কাস্টমার আসছে যে ভাই আপনি তো বারবার বলেন এই ফ্রিজটার দাম চুয়াত্তর হাজার পাঁচশো, চুয়াত্তর হাজার পাঁচশো হচ্ছে এই জিনিসটা পাবেন না, ফ্রিজ সম্পূর্ণটাই পাবেন, যা আছে তাই পাবেন, শুধু এই জিনিসটা পাবেন না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে ডিজিটাল ডিসপ্লে হবে না।
ডিজিটাল ডিসপ্লে হবে না, সেক্ষেত্রে দাম হবে মাত্র সাতাত্তর হাজার টাকা এখন দাম বাড়ার কারণে।
ওইটাও কি নন ফ্রস্ট?
ওটাও নন ফোর সেম, মানে আমি বললাম তো মানে এই জিনিসটাই ধরে রাখলে আপনারা দিয়ে দেবো, তাহলে এই জিনিসটা রেখে দেবো খুললে, মাত্র সাতাত্তর হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আশি হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে, না চার হাজার টাকা ডিসকাউন্ট মাত্র।
বেশি একটা ডিফারেন্স হতো না, চার হাজার টাকা ডিফারেন্স। হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের three S six digital display touch সিস্টেমের মধ্যে।
হুম।
এটা যদি ভিতরটা দেখাই, উপরে হবে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, নন ফ্রস্ট, নন ফ্রস্ট এটা থেকে একটু বড় হয়, কিন্তু ওটা মনে হয় হ্যাঁ বন্ধ করে দিয়েছে কোম্পানি, আবার মনে হয় পরে আসবে এটা।
এটা কি নন ফ্রস্টের সবচেয়ে বড়? আচ্ছা আচ্ছা, এখন আপাতত নাই,
যেটা চারশো তিরিশ এখন এটাই ধরতে গেলে বড় আর কি।
এখন এটাই বড়। হ্যাঁ।
তিনশো ছিয়াশি লিটার এমআরপি হচ্ছে পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনার তেপ্পান্ন হাজার আটশো। তারপরে হচ্ছে থ্রি এফ ফাইভ তিনশো আশি লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম। এটা এটা হচ্ছে ওয়ালটন সব থেকে বড় ফ্রিজ, এটা উপরে ডিপ নিচে নর্মাল।
হুম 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 হুম
মোটামুটি আপনার এই ফ্রিজ নিলে আর ঘরে আর অন্য কোনো ফ্রিজ নিতে হবে না, এত বড়। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতান্ন হাজার ছশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে আমাদের সাতচল্লিশ হাজার নয়শো।
সাতচল্লিশ হাজার নয়শো। হ্যাঁ।
আর এটা হচ্ছে ফাইভ থ্রি ই এইট, এটা হচ্ছে ড্রয়ার ফ্রিজের মধ্যে সব থেকে বড় যেটা, তিনশো আটান্ন লিটার, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ।
হুম
চাইলে আপনি ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে। কত বড় ফ্রিজ এগুলো, মোটামুটি একটা ড্রয়ারের মধ্যে আপনি এমন বিশ ত্রিশ কেজি রাখা যাবে অনায়াস।
হুম আচ্ছা,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতচল্লিশ হাজার দুশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে সাতান্ন হাজার দুশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে সাতচল্লিশ হাজার দুইশো।
সাতচল্লিশ হাজার দুশো।
আর এটা হচ্ছে থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার, এটাও থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার। ভাই দুটো ডিসপ্লে করার কারণটা কি ভাই কোন?
আচ্ছা আচ্ছা, কারণ কি মানে একই নাকি আপনার জিনিস কি একই?
না ভাই এটা আমি একটা জিনিস দেখাই, নতুন আসছে, এটা ভিডিওতে দেখানো হয়নি তেমন একটা মনে হয়।
আচ্ছা, এটা কি আগের ভার্সন?
এটা হচ্ছে ডিপ, হ্যাঁ এটা হচ্ছে নর্মাল, নর্মালি ডিপ নর্মাল দুটো দিয়ে আইস হবে।
হ্যাঁ। হুম।
আর এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল, এটা কিন্তু এটা নিচে কোনো আইস হবে না,
ও আচ্ছা, নিচে কি নন পোস্ট?
নিচে নন ফ্রস্টের মতো বাতাসের মধ্যে খাবারটা ভালো রাখবে, শুধু ডিপে আইস হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এর মধ্যে হচ্ছে সাতশো টাকার তফাৎ, দামে খুব কম।
তাহলে এটা বেস্ট।
এটা অবশ্যই দেবে সাতশো টাকার জন্য আমি এটা কেন নেবো?
আচ্ছা আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ হাজার সাতশো, এটা ডিসকাউন্ট হচ্ছে ছেচল্লিশ হাজার দুইশো।
হুম, ছেচল্লিশ হাজার দুইশো। হ্যাঁ।
এরপর দেখাবো হচ্ছে আমাদের তিনশো একচল্লিশ লিটার, মডেল হচ্ছে থ্রি বি জিরো। যদি ভিতরটা দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
হুম,
এবং আমাদের কিন্তু প্রত্যেকটা পরে ইনটেক অ্যাভেলেবল আছে, এগুলো দেওয়া যাবে, কালার হয় এগুলোর মধ্যে। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে বাহান্ন হাজার সাতশো নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে তেতাল্লিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
তেতাল্লিশ হাজার আটশো টাকা।
মডেল হচ্ছে টু এফ ওয়ান, এটা হচ্ছে দুশো একষট্টি লিটার, উপরে হচ্ছে ডিপ নিচে নর্মাল।
হুম,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছেচল্লিশ হাজার চারশো নব্বই, ডিসকাউন্ট হচ্ছে আটত্রিশ হাজার সাতশো। এবং এর মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে এটার মধ্যে।
আটত্রিশ হাজার। এটার ভিতরে কি কি কালার হয় ধরেন আনুমানিক?
এটার মধ্যে ফুল ব্ল্যাক হয়, তারপর একটা আমাদের ওই যে জাতীয় পতাকার মধ্যে একটা কালার আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর আগের কালারটা যে একটা ছিল ব্লুর মধ্যে, ওটাও কিছু কিছু আছে, বেশি একটা মনে দেওয়া যাবে না এটা আর কি, ব্ল্যাকটা বেশি আসতেছে এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি ব্ল্যাকটাই অ্যাভেলেবেল?
হ্যাঁ ব্ল্যাকটা অ্যাভেলেবল বেশি। আমাদের সব থেকে বড় যেটা তিনশো লিটার ডাবল পার্ট ব্ল্যাক কালারের মধ্যে, ইনভার্টার টেকনোলজি প্লাস হচ্ছে ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম।
হুম
এটা এটা এমআরপি হচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি।
হুম
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি আটত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে, আটত্রিশ হাজার দুইশো।
এখন কি আফটার ডিসকাউন্ট আটত্রিশ হাজার দুইশো টাকায়।
এবং যদি কেউ ডিজিটাল ডিসপ্লে ছাড়া ইনভার্টার ছাড়া নিতে চান সেক্ষেত্রে দাম আরও কমবে।
ওকে,
এটা হচ্ছে ওয়ালটন সব থেকে ছোটো একশো পঁচিশ লিটার ডিপ ফ্রিজ, আপনার হচ্ছে মোটামুটি ভালোই সাইজ আছে এটার মধ্যে।
মানে এটাই তো সবচেয়ে ছোট।
এটি সব থেকে ছোটো, হ্যাঁ এটা সব থেকে ছোটো। এবং এটার এমআরপি হচ্ছে আঠাশ হাজার দুইশো নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি তেইশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম, তেইশ হাজার দুইশো, হ্যাঁ।
আর এটা হচ্ছে আমাদের একশো দুশো পাঁচ লিটারের মধ্যে, ভিতরে স্লাইডিং গ্লাস করা আছে, দুশো পাঁচ লিটার, মডেল হচ্ছে টু টি ফাইভ।
হুম হুম
এটা এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার আটশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি তিরিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে।
তিরিশ হাজার নয়শো, হ্যাঁ।
আর এটা হচ্ছে দুশো দশ লিটার নতুন মডেল এটা আমাদের, এবং কালারটা সুন্দর, প্লাস হচ্ছে আপনার ভিতরে গ্রাফিক্সটা চেঞ্জ করছে, বডি চেঞ্জ করছে, ডিজিটাল ডিসপ্লে করছে, এটা এটা আপডেট করছে।
কালারটা জোস, বিল কোয়ালিটিটা চেঞ্জ আছে, হ্যাঁ। হুম হুম
এটা এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এমআরপি এটা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি একত্রিশ হাজার নয়শো ডিসকাউন্ট দিয়ে, নয়শো টাকা, হ্যাঁ।
একত্রিশ হাজার নয়শো। আচ্ছা,
আর এটা হচ্ছে একশো পঁয়তাল্লিশ লিটার, মডেল হচ্ছে ওয়ান ডি ফাইভ, মোটামুটি ভালো স্পেস আছে ভিতরে।
ওইটাতে আবার লাইট দিয়ে দিছে, লাইট কিন্তু করছে, হ্যাঁ।
হ্যাঁ, এটাতে লাইট করছে, এটা ওয়ান ডি ফাইভ মধ্যে। এটার বর্তমানে এমআরপি হচ্ছে আপনার সাতাশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এমআরপি এটা।
হুম
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি পঁচিশ হাজার সাতশো টাকা।
পঁচিশ হাজার সাতশো। এখন বলেন তো, মানে কিস্তি কয় মাসের কিস্তিতে ফ্রিজ কিনতে পারবো?
কিস্তি তো আমরা আমাদের এখানে ছয় মাস পর্যন্ত কিস্তি দিচ্ছি আমরা।
এটা মানে পুরো ছয় মাসের?
কিস্তিতে পুরো ছয় মাস আপনার সেই ক্ষেত্রে হচ্ছে ডিসকাউন্টটা পাবে না। আর আমাদের এরিয়ার মধ্যে হইতে হবে, কারণ বাইরে কিস্তিটা দেওয়া সম্ভব না আমাদের।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এখানে প্রায় আঠারো থেকে বিশটা ব্যাংকে আমাদের ইএমআই হয়।
সেটা তো সারা বাংলাদেশে দিতে পারবেন।
অবশ্যই ক্রেডিট কার্ড থাকতে হবে, সারা বাংলাদেশ ক্রেডিট কার্ড দিতে হবে এবং আপনাকে আসতেও হবে না, না এসে আপনি ক্রেডিট কার্ডের মাধ্যমে পুরো পারচেস করতে পারবেন।
হ্যাঁ, মানে কিস্তিতে, মানে ঢাকার বাইরে থেকেও কিস্তিতে কেনা যাবে।
আমাদের ঢাকা বাইরে কিস্তি কিনতে পারবে এবং ইএমআইটা উনি ওনার মোবাইলের মাধ্যমেই করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমার এখানে আসতে হবে, ওনার কার্ড দিয়ে উনি ওনার মোবাইল দিয়ে আমি একটা লিঙ্ক পাঠাবো, ওইখানে ওনার সব নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে উনি ওইখানে ইএমআই করে নিতে পারবে।
হুম আচ্ছা,
আমাদের ছোটো থেকে শুরু করে মোটামুটি মিডিয়াম রেঞ্জের যে ফ্রিজগুলো সবগুলো ফ্রিজ অ্যাভেলেবেল আছে।
হুম হুম আর বিশ বাইশ হাজার টাকার ফ্রিজটা কি আছে, ওই যে ফ্যামিলি সাইজ ফ্রিজটা?
বিশ বাইশ তো ফ্যামিলি সাইজ আছে, তার কমর আছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। এই ফ্রিজটা কিন্তু আমরা এতদিন ভিডিওতে অনেক সময় দেখাই নাই, কিন্তু এখন দেখানোর কারণে প্রতিদিনই সেল হচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই ভাই পনেরো হাজার টাকার ফ্রিজ সেল হয়?
আর পনেরো হাজার পাঁচশো টাকা ফ্রিজও সেল হয়, ওটাও আছে। আর পনেরো হাজার পাঁচশো টাকার নিচে ছোটো যেটা আপনার হচ্ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা, ওইটাও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, আচ্ছা, ওইটা মনে হয় তেরো হাজার পাঁচশো ছিল, এখন একটা বাড়ছে নাকি?
যে দাম বাড়ছে, হ্যাঁ একটু দাম বাড়ছে এটা।
আচ্ছা, আগে তেরো হাজার পাঁচশো ছিল, এখন চোদ্দ হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে আমাদের ওয়ান ডি ফোর একশো সাতান্ন লিটার, সেই চিরচেনা কালার, একসময় এই কালারটা যেই চলা চলতো মাঝখানে ছিল না, এখন আবার আসছে।
হুম, এখন আবার আসছে, হ্যাঁ।
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একশো সাতান্ন লিটারের মধ্যে।
হুম,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে তিরিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে চব্বিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
হ্যাঁ, ওকে,
এরপর দেখা হচ্ছে ওয়ান এফ থ্রি জিডিএইচ, হচ্ছে জিডিএইচ মডেল, এটা হচ্ছে প্লেন মডেল, হচ্ছে জিডিএল মডেল।
হুম
এটা দুটার মধ্যে কালার অ্যাভেলেবল আছে।
হুম,
যদি ভিতরটা দেখি, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা,
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আঠাশ হাজার দুশো টাকা, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সাতাশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাতশো টাকা, দুইটার মধ্যে জাস্ট পাঁচশো টাকা তফাৎ হচ্ছে।
হুম, সাতাইশ হাজার সাতশো টাকা। ওকে, হুম হুম
কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এরপর দেখা হচ্ছে ওয়ান এইচ ফাইভ, এটা হচ্ছে দুশো সাত লিটারের মধ্যে, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ড্রয়ার ফ্রিজের মধ্যে।
হুম হুম হুম
মোটামুটি ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথেও ইউজ করা যাবে। এগুলোর সাথে কোনো ধরনের ভোল্টেজ স্টেবল ইউজ করতে হবে না, hundred percent food grade plastic, বরফটাও খুব কম হবে, নর্মালি ইউজ করতে পারবেন।
হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাঁইত্রিশ হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে একত্রিশ হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে আটশো টাকা।
হুম একত্রিশ হাজার আটশো টাকা হলে চমৎকার ফ্রিজটা নিতে পারবেন।
এরপর দেখা হচ্ছে টু ডি ফোর, এটা হচ্ছে দুশো চুয়াল্লিশ লিটার। এটা যদি ভিতরটা দেখে, ওপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম তেত্রিশ হাজার সাতশো টাকা। ওকে।
এরপর দেখা হচ্ছে টু ই জিরো, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ লিটারের মধ্যে, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এবং এটা ইনভার্টারও দেওয়া যাবে। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে আর কুলিং সিস্টেমও দেওয়া আছে।
হুম হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার চারশো নব্বই টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা অনলি চৌত্রিশ হাজার সাতশো ডিসকাউন্ট দিয়ে, সাতশো।
হুম চৌত্রিশ হাজার সাতশো টাকা,
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের ফুল ব্ল্যাকের মধ্যে ডিজিটাল টাচ সিস্টেম।
ফুল ব্ল্যাকের ভিতরে।
এটা হচ্ছে জিডিএল মডেল। আমরা এই সেম যে দরজাটা হয় জিডিএইচ, এটাও এটার মধ্যে অ্যাভেলেবেল আছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
ওটার প্রাইসটা একটু বেশি, একটু ভিতরে দেখে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
হুম হুম
এটার এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে আটত্রিশ হাজার সাতশো ডিসকাউন্ট প্রাইস সাতশো টাকা।
আটত্রিশ হাজার সাতশো টাকা। হ্যাঁ,
এরপর দেখা হচ্ছে two B six G D L S C model, এটা ইনভার্টার টেকনোলজি, এটা ডিজিটাল ডিসপ্লে নতুন আসছে, ড্রয়ার ফ্রিজের মধ্যে মডেল নতুন আনছে এটা, এটা এতদিন ছিল না।
এটা তো ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, ও প্রিমিয়াম তো।
উপর হচ্ছে নর্মাল, নিচে ডিপ, এবং চারটা ড্রয়ার আছে বড় বড়।
আর ও ড্রয়ার তো অনেক বড়, দেখেন ড্রয়ারগুলো কিন্তু অনেক বড়, আসলে নিতে পারেন এটা।
হ্যাঁ, ড্রয়ার ভালো স্পেস আছে এটার মধ্যে। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে আটত্রিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দেয় নয়শো।
আটত্রিশ হাজার নয়শো টাকা। হ্যাঁ
এরপর দেখা হচ্ছে two E four G D L S C model, এটাও ইনভার্টার টেকনোলজি, ফুল ব্ল্যাক কালারের মধ্যে, উপর হচ্ছে নর্মাল, নিচে ডিপ, চারটা ড্রয়ার আছে বড় বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে আটচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে চল্লিশ হাজার দুইশো
চল্লিশ হাজার দুইশো টাকা।
দুশো টাকা। হ্যাঁ, এটা দেখা হচ্ছে থ্রি ডি সেভেন তিনশো সাতচল্লিশ এটার মধ্যে, কালার প্রিন্ট কিন্তু অ্যাভেলেবেল আছে এটার মধ্যে ভাই, উপরে ডিপ নিচে নর্মাল,
হুম, আবারও কম দামি ফ্রিজ। এই ফ্রিজটা না মোটামুটি একটা দশ বারো জন ফ্যামিলির জন্য, মানে সদস্যের জন্য এই ফ্রিজটা আসলে সুন্দর।
অনেক চলে ভাই এটা। আর ফ্রিজটা এত চলে চলে এটা মনে করেন রাইখা খুলে দিতে পারেন এটা, এটার মধ্যে কালার হয় অনেক ভালো চলে এটা।
হ্যাঁ
এটা আমার হচ্ছে বাউন্ন হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে বিয়াল্লিশ হাজার আটশো টাকা, ইনভার্টার টেকনোলজি।
হ্যাঁ
এটা হচ্ছে থ্রি এক্স সেভেন তিনশো সাত লিটারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
হুম হ্যাঁ
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনপঞ্চাশ হাজার একশো টাকা, ডিসকাউন্ট পড়বে উনচল্লিশ হাজার সাতশো।
উনচল্লিশ হাজার সাতশো।
এরপর দেখো নতুন ফ্রিজ, বিগত ভিডিওতে কখনো এটা দেখাইনি আমার যতটুকু ধারণা।
আচ্ছা,
এটা হচ্ছে তিনশো নয় লিটার, মডেল হচ্ছে থ্রি এক্স নাইন, একদম নতুন ভাই।
এটা কি একদম নতুন আসছে? ও আচ্ছা আচ্ছা, লাস্ট ভিডিওতে বলছিলেন এটা ওয়ালটনের।
হ্যাঁ একদম নতুন, হ্যাঁ একদম নতুন ফ্রিজ এটা, তিনশো নয় লিটারের মধ্যে। এবং হচ্ছে এটা আপনার ভিতর থেকে সবকিছু বাইরে থেকে দেখা যাবে, খুব সুন্দর করছে, ড্রয়ারগুলো খুব সুন্দর করছে।
এই বিল্ড কোয়ালিটি জোস করছে তো। হুম, জোস হয়েছে, জোস হয়েছে।
এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি, এটা এটা হচ্ছে তিনশো নয় লিটার, মডেল হচ্ছে থ্রি এক্স নাইন। এটা এমআরপি হচ্ছে পঞ্চাশ হাজার তিনশো নব্বই টাকা, ডিসকাউন্ট আসতেছে হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার নয়শো।
হ্যাঁ, বিয়াল্লিশ হাজার নয়শো। হ্যাঁ,
তারপর দেখা হচ্ছে আমরা থ্রি ভি জিরো, এটা হচ্ছে আমাদের তিনশো একচল্লিশ লিটারের মধ্যে,
এটা কি সবচেয়ে বড় নাকি এটা?
না এটা সবচেয়ে বড় না, তিনশো একচল্লিশ লিটার, এর থেকেও বড় ফ্রিজ তো অবশ্যই নিচে আমরা দেখাবো। উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে তিনশো একচল্লিশ লিটার, এমআরপি হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে আসতেছে হচ্ছে উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি চল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
চল্লিশ হাজার সাতশো টাকা।
এটা হচ্ছে three A two, three A টুর মধ্যে তিনটা মডেল আছে, এটা একটা মডেল, এটা একটা মডেল, এটা একটা মডেল, তিনটা মডেলের মধ্যে তিনটা দাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে থ্রি এ টু জিডিএল, এই ডোর কাটার জন্য জিডিএল হবে এটা, আর এটার জন্য হচ্ছে জিডিএস জিডি ইনভার্টার মডেল এটা, আর এটা হচ্ছে জিডি ডাবল এক্স, এটা হচ্ছে সব থেকে দাম কম এটা এই মডেলটার মধ্যে।
হুম আচ্ছা, এটা সবচেয়ে কম না?
হ্যাঁ, এটা আপনার এমআরপি হচ্ছে উনপঞ্চাশ হাজার একশো টাকা হচ্ছে এটা এমআরপি এটা।
হ্যাঁ,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি চল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
ভিতরে কি সব একই? দেখান তো একটু।
সব সেম থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভিতরে দেখা দিচ্ছি আমি, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে, ভিতরে একদম সেম থাকবে।
হ্যাঁ, ওই তিনোটার কি ভিতরে একই?
ডিপটা বড় পাবে, নর্মালটা বড় পাবে, ডিপ নর্মাল দুটার মধ্যে পকেট পাবে। এটা ডোরের জন্য দাম বেশি।
শুধু ডোরের জন্য না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চল্লিশ হাজার তিনশো, এটা হচ্ছে উনচল্লিশ হাজার আটশো টাকা, এটা উনচল্লিশ আটশো।
হুম, এটা উনচল্লিশ হাজার আটশো। হ্যাঁ,
এটা আবার হচ্ছে বিয়াল্লিশ হাজার সাতশো ডিজিটাল ডিসপ্লে।
ও আচ্ছা আচ্ছা, এটা তো ডিজিটাল, এটা তো ডিজিটাল।
হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে, এই জন্য বিয়াল্লিশ হাজার সাতশো এটা আবার।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
তারপর দেখাবো হচ্ছে টু এন ফাইভ, এটা হচ্ছে তিনশো ষোলো লিটারের মধ্যে, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে আমাদের। এটা উপরে ডিপ নিচে নর্মাল।
হুম,
মোটামুটি যারা ডিপ বড় নর্মাল বড় চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন, নতুন কালার এটা আমাদের। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতচল্লিশ হাজার দুইশো নব্বই টাকা।
আচ্ছা, হুম,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি আটত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আটত্রিশ হাজার চারশো।
হ্যাঁ, এরপর দেখা হচ্ছে two S two G D N D D model, digital display touch system.
হ্যাঁ,
এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে ফুল ব্ল্যাক কালারের মধ্যে টাচ সিস্টেম এটা।
হুম,
এটার এমআরপি হচ্ছে ছেচল্লিশ হাজার আটশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি আটত্রিশ হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আটত্রিশ হাজার নয়শো টাকায়।
এরপর দেখাবো হচ্ছে আমাদের দুইশো বিরাশি লিটারের মধ্যে একদম নতুন কালার, নতুন প্রোডাক্টের মধ্যে ইনভার্টার টেকনোলজি।
হুম,
যদি ভিতরটা দেখাই, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল। এটা মোটামুটি একটু বড় ফ্রিজের মধ্যে।
হ্যাঁ
এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার আটশো নব্বই টাকা।
হ্যাঁ,
এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি সাঁইত্রিশ হাজার ছয়শো টাকা ডিসকাউন্টে।
এই কালারগুলো মনে হয় এবার নতুন আসছে না?
হ্যাঁ, নতুন কালার এগুলো ভাই, সব এগুলো সব নতুন কালার এখন।
একদম নতুন কালার, জোস ফ্রিজটা। হ্যাঁ,
এরপর দেখা হচ্ছে two B three G D L model. এটা এটা হচ্ছে two B three G D L S C model, এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটা ইনভার্টার, এটা হচ্ছে ইনভার্টার ছাড়া।
আচ্ছা আচ্ছা। আর টু বি থ্রির মধ্যে যে ডিরেক্ট সিলভার না ব্ল্যাক পাওয়া যায়, ওটা পাওয়া যায় না এখন?
সিলভারটা আসে না, ফুল ব্ল্যাকটা আসে আর কি এখন, সিলভারটা আবার আসে না।
আচ্ছা, ফুল ব্ল্যাকটা আসে না?
হ্যাঁ, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, আট থেকে সিস্টেম দেওয়া আছে, ফিফটি ফিফটি ডিপ নর্মাল দুটোর মধ্যে লাইট দেওয়া আছে।
হ্যাঁ, হুম, আর পুরোটা গ্লাসের।
এই ফ্রিজটা খুব ভালো চলে আলহামদুলিল্লাহ, এটা খুব ভালো চলে।
হুম হুম
এটা এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এমআরপি এটা।
হুম,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি বত্রিশ হাজার সাতশো সাতশো, আর এটা হচ্ছে চৌত্রিশ হাজার আটশো discount price, inverter technology two B three S C model এটা।
বত্রিশ হাজার সাতশো। আচ্ছা আচ্ছা,
এরপর দেখা হচ্ছে দুশো তেরো লিটার টু এ থ্রির মধ্যে, এটা হচ্ছে two A three G D L S C model, black colour, উপরে deep two A three, sorry two A three দুশো তেরো লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে, ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম।
এটাও কি two two B three? O two A three. হ্যাঁ, হুম,
আর এটা হচ্ছে টু এ থ্রি শুধু জিডিএল, এটা এটা ডিপ নর্মাল ফিফটি ফিফটি থাকবে, শুধু এটার মধ্যে একটা আপডেট থাকবে হচ্ছে আপনার ডিপে পকেট।
আর ডিপে পকেট আছে।
হ্যাঁ, আর আরেকটা নতুন মডেল অর্ডার দিছি আমরা, এগুলা কিন্তু দেখা যায় যে খোলা যায়, এটা কিন্তু আসলে খোলা যায় না, এটা সামনে এটা খোলা যায় না, কিন্তু এখন যেটা অর্ডার করছি দুই দিনের মধ্যে আসবে, ওটা খোলা যায় একদমই, নিচটা খোলা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর নিচটাও খোলা যায়।
হ্যাঁ, ওটার মধ্যে আপনি ইউজ করতে পারবেন। এটার এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি।
এটার প্রাইস কত আসবে?
এটা এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি একত্রিশ হাজার নয়শো টাকা, আর এটা হচ্ছে উনত্রিশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট প্রাইস, নয়শো।
হুম, উনত্রিশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ,
ভাই তারপরে আমি এইটা কোনটা এটা?
এরপর দেখা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে ওয়ান এফ থ্রি, একশো ছিয়াত্তর লিটারের মধ্যে ইনভার্টার যে নতুন মডেলটা আসছে, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে একশো ছিয়াত্তর লিটার, এবং কিন্তু আপনার তালাটা নতুন আসছে, আপডেট আসছে তালাটা।
আচ্ছা, এই ফ্রিজটা তো জোস। এটা কি মানে এই যে এটা মনে নতুন আসছে না?
হ্যাঁ, তালাটা নতুন আসছে এটা।
জোস। বিল্ড কোয়ালিটি তো আগের চেয়ে ওয়ালটনও চেঞ্জ করছে।
হ্যাঁ, অনেকটা অনেক আপডেট করতেছে আস্তে আস্তে, আপনার প্রোডাক্টটা দিয়ে আপডেট করতেছে।
হুম
এটা এমআরপি হচ্ছে পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে তিরিশ হাজার দুশো ডিসকাউন্ট প্রাইস।
হুম, তিরিশ হাজার দুইশো টাকায়।
আর আপনার এটা হচ্ছে আপনার নন ফ্রস্টের মধ্যে টু এ সেভেন দুশো সতেরো লিটার, এটাও ব্ল্যাক কালার।
হ্যাঁ, নন ফ্রস্ট। এটাও এখন ব্ল্যাক চলে আসছে।
হ্যাঁ, এটা অন্য একটা কালার অ্যাভেলেবেল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, নন ফ্রস্টের মধ্যে।
হুম,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার সাতশো ডিসকাউন্ট প্রাইস। হ্যাঁ, আমার শোরুমে আসলে ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ অবশ্যই।
চৌত্রিশ হাজার সাতশো টাকা। যে অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
অ্যাড্রেস হচ্ছে সায়দাবাদ জনপথ মোড়ের ঢালে নাসির টাওয়ার, জিএইচপি ইলেকট্রনিক্স।
হুম।
আমাদের নিচতলা থেকে পাঁচতলা মতো পুরোটাই আমাদের শোরুম ওয়ালটন ভিশন সিঙ্গার। আসলে ইনশাল্লাহ আশা করি পেয়ে যাবে।